আপনার নাম?
আমার নাম ঋত্বিক ঘোষ। কালকে জল ট্যাঙ্ক 13 নম্বর ওয়ার্ড, ওর জল ট্যাঙ্কের সামনে রাস্তা ক্রস করছিল, ওই জন্য রাস্তায় কেউ নিয়ে চলে যাবে, আবার কেটে খেয়ে নিবে, মেরে দিবে।
আচ্ছা,
আমি ঘরে রেখেছি, আপনার হাতে তুলে দিলাম এটি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে ফোন করে কচ্ছপটিকে রিলিজ করে দেওয়ার জন্য। তোমাদের ফোন নাই? বড় ফোন নিয়ে আসো না,
আছে, আমার সাবস্ক্রাইব করা আছে।
বার করো, ফোন একটু ভিডিও করে দিন। আর আপনারা সব ছবিটা
আচ্ছা আচ্ছা,
ছবিটা তুলুন, ছবিটা তুলুন, ছবিটা অফিসে যাবে, ওটা ভিডিও আপনার থেকে
হ্যাঁ ছবি তুলে নেবো।
আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। এটা আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি। কচ্ছপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এগুলো সব আমাদের বিভিন্ন ধরনের মানুষ খেয়ে ফেলে, এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। যেমন সাপ, কচ্ছপ, পাখি, বিভিন্ন প্রজাতির যত ইয়ে আছে। এই আপনাদের এই নদীতে চলে আসছিল 9 কিলো ওজন বিরল প্রজাতি। ওটা আমি এসডিও সাহেবকে দিয়ে কলকাতা পাঠাতে চেয়েছিলাম, ওটা আবার সাগরে ছেড়ে দেওয়া।
আচ্ছা,
9 কিলো ওজন, সেই ডানাওয়ালা। আমার ইউটিউবটা দেখবেন।
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি ইউটিউবে।
আপনার নাম?
আমার নাম ঋত্বিক ঘোষ।
ঋত্বিক ঘোষ। এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
এটা 14 নম্বর ওয়ার্ড,
14 নম্বর। আপনি কচ্ছপটি কোথায় পেয়েছিলেন?
13 নম্বর ওয়ার্ড, জল ট্যাঙ্কের সামনে।
জলটাকে সামনে রাস্তা পারাপারের সময় দেখেছেন রাতে রাত্রে?
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কচ্ছপটি বন দপ্তরে তুলে দেওয়ার জন্য।